আমাদের এই এতাতিরা এরা যে গোমরা, তো কোরআন শরীফে একটা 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 আয়াত দিয়ে বোঝা যায়, বেশি লাগে এতে একটু কমন সেন্স, একটু একটা বার চিন্তা করলেই তো হয়। কিন্তু এরাও আমাদের এত সমালোচনা করে কেন? মেডিকেল কলেজ থেকে সব ডাক্তার বের করে দিয়েছেন, মেডিকেল কলেজের ভবনটা রাখছেন আর ছাত্রগুলো রাখছেন, এবার এখান থেকে কজন ডাক্তার বের হবে? বুয়েট থেকে সব প্রফেসর বের করে দিলেন, প্রফেসরদেরকে ফিরায় বাড়ি মাইরে তাড়ায় দিলেন, এবার বুয়েটের ভবনটা রাখলেন, এবার ছাত্রদেরকে নিয়ে 10 দিন 10 দিন একটু ট্রেনিং ট্রেনিং করলেন নিজেরা নিজেরা, এমনি কয় বছরে এবার ইঞ্জিনিয়ার বের হবে। হ্যাঁ, এটা কি ইঞ্জিনিয়ার হবে না ডাকাত হবে? এটা কি মেডিকেল কলেজ থেকে এবার ওরা ডাক্তার হবে না ডাকাত হবে? ডাকাতও পেট কাটে, ডাকাতও পেট কাটে, ডাকাতও পেট কাটে, ডাক্তারও পেট কাটে, দুই কাটা এক কাটা না? হ্যাঁ, এক কাটার লাগে 3 লাখ টাকা ফিস দিতে হয়, আর এক কাটার লাগে কি কাটনাওয়ালাকে ফাঁসি দিতে হয়। একজনে কাইটা পুরস্কার পেলো, আরেকজন কাইটা ফাঁসি পেল, বুঝে বলে? হ্যাঁ, বুঝে না। একজনের কাইটা 3 লাখ টাকা পাইলো, আরেকজনের কাইটা ফাঁসি হইলো কা? একজনে মাদ্রাসায় পড়ে মেডিকেল কলেজে পড়ে কাটছে, আরেকজনে মেডিকেল কলেজে পড়ে কাটে নাই। বুঝেন না? এই জন্য আমরাও বলি, তারাও বলে, একজনে পড়ে শুনে বলে, আরেকজনে না পড়ে বলে। না পড়ে বললে এদিক ওদিক চলে যায়, গুমরা হয়ে যায়। আর পড়ে বললে আলহামদুলিল্লাহ এদিক সেদিক চলে গেলেও আবার ফিরে আসে। ডাক্তার যদি ভুল করে তারা আবার ঠিক করে। ইস, কি সুন্দর উদাহরণ হলো। কি হয়, ডাক্তাররা যদি ভুল করে তা আবার কতক্ষণ পরে কি আবার বোর্ড বসে, আবার বোর্ড বসে, এটা হয়ে গেছে, চলো আবার আমরা সবাই যাই, আরো সিনিয়র ডাক্তার, আরো সিনিয়র ডাক্তার। দেশে না হলে বিদেশে কল, বিদেশে কল করো, বিদেশে টেলিকনফারেন্স করো। কি করে না, করে না বলেন কেন? হ্যাঁ, আচ্ছা, এবার 10টা রিক্সাওয়ালা মিলে একটা প্রাইভেট কারের ইঞ্জিন খুলে ফেললো, এবার লাগা। হ্যাঁ, আচ্ছা বলে যত ঢুকাইব তত ভুল হইব। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, আজীব বিষয় না? এই জন্য রমাদান, কোরআন, ইনসান, রহমান, রহমানে রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে ইনসান বানাবার জন্য। এই জন্য কোরআন ছাড়া হেদায়েত খুঁজবা, কোরআন ছাড়া হেদায়েত খুঁজবা মান্দার গাছে আঙ্গুর খোঁজার মতো হবে। মান্দার গাছ চিনেন? আপনি চিনেন মান্দার গাছ? চিনে তো হাজী সাহেব। এটা তো লাকড়ি বানানো ছাড়া পৃথিবীতে আর কোনো কাজ হয় না। কাটা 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 আছে না বলেন? এইটার মধ্যে এত কাটা কিল্লে দিল আল্লাহ জানে, কোন কামে দিল এটা। আঙ্গুরে কাটা দিছে তো বোঝা যায়, গোলাপে কাটা দিছে তো বোঝা যায়, নচেত ছেলেটা ছিঁড়ে ফেলতো। মৌমাছির মধ্যে যদি বিষ না দিত তো এক তোলা মধু পৃথিবীর কেউ পাইত না। মনে হয় বুঝেন না। চিন্তা করেন তো মৌমাছির মধ্যে বিষ না দিলে কেউ মধু পাইতো? এক ফোঁটা হইতো, এক ফোঁটা বলা মানে দেখায় ফেলতো।